চলে আসবেন ধামাকা অফারে, মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে টাইলস কিনে নিয়ে যাবেন। 32 32 100% stone body high glossy tiles মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট। 24 24 high glossy stone body tiles মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দেখে আসলে 2 টাকা ছাড়, 60 টাকা পার স্কোয়ার ফিট। এই টাইলসগুলি কিন্তু কালার পাবেন 200, 250, 300 কিংবা রুম বাই রুম। এই কালারটা কিন্তু দাম মাত্র 62 টাকা স্কোয়ার ফিট খোলা টাইলস, কিন্তু এটা কিন্তু আপনার রুম বাই রুম কালার দিতে পারবো 200, 250 কিংবা 300 স্কোয়ার ফিট টাইলস। 3 লক্ষ টাকার শুধু টাইলস কিনেছেন, স্যানিটারি মালামাল তো কিনেছেন দেখলাম।
অবশ্যই 30,000 টাকার।
স্যানিটারি 30,000 টাকার টাইলস কমোড বেসিন কিনেছে আর 3 লক্ষ টাকার মতো টাইলস কিনেছে। গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস কালার রয়েছে অ্যাভেলেবেল, 24 24 হাই গ্লসি, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট। স্কার্টিং গুলি যদি নেন তাহলে মাত্র 10 টাকা পিসের টাইলস নেবেন, তাও স্টোন বডি টাইলস 70 টাকা per square feet.
আচ্ছা আচ্ছা।
Market challenging offer, আপনারা যাচাই করে আসবেন।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং দর্শক আশা করি ভালো আছে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আসলাম আপনাদের এখানে কিছু টাইলসের কালেকশন দেখতে, কম দামের মধ্যে কিছু টাইলসের কালেকশন আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখাবেন।
জি অবশ্যই, আমি আসলে বলতে গেলে আমার এখানে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে আপনার, যেমন এই যে এখানে একটা আমি আপনার দেখাই, আমি ডাবল লেয়ার দিয়ে শুরু করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে ডাবল লেয়ার, হ্যাঁ, এই টাইলসটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 160 টাকা পার স্কোয়ার ফিট, আর আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম। 160 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে ডাবল লেয়ার। এই যে দেখেন, আমি আপনাদেরকে একেবারে ভালো করে দেখাই। এই যে দেখেন লেয়ারটা দেখেন কতটুকু লেয়ার,
ডাবল লেয়ারের না?
ডাবল লেয়ার। কোম্পানি হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির, দাম মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম। 80 টাকা স্কোয়ার ফিট।
অর্ধেক দামে আমার এখান থেকে টাইলস কিনে নিয়ে যাবেন, মার্কেট যাচাই করে আসবেন। আর এই যে এখানে রয়েছে সিঙ্গেল লেয়ার, এটাও single layer 100% nano polish stone body tiles, 32 32, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 32 32 stone body high glossy tiles.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া যেখানে একটা রয়েছে, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে একটা বিজলি ফাইবার, খুবই সুন্দর, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম। খুবই সুন্দর এবং কাজ করা, ফিনিশিং কাজ করা।
32 32 stone body high glossy tiles, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর ভাই বলেন,
আচ্ছা রাজীব ভাই, অনেকে জিজ্ঞেস করে যায় আপনার দোকানের শোরুমটা, অনেকে দেখা যাচ্ছে দোকানে এসে টাইলস গুলো দেখে নিতে চায়, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
অবশ্যই টাইলস অবশ্যই আমার এখানে আসতে হবে। টাইলস কিন্তু আমাকে যদি কেউ বলে ট্রান্সপোর্টে পাঠানোর জন্য, আমরা কিন্তু কখনোই টাইলস ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই না, কারণ ক্যামেরাতে টাইলসটা যেরকম দেখা যায় বাস্তবে কিন্তু কিছু টাইলস এর চেয়ে তারা বেশি সুন্দর দেখা যায়, আবার কিছু কিছু টাইলস একটু কালার একটু এদিক সেদিক হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে টাইলস আপনারা যারাই কিনতে যান সরাসরি আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ হলে টাইলস কিনে নিয়ে যাবেন।
হুম হুম।
এই যে এটা হচ্ছে আপনার সাদার ভিতরে 32 32 বক হোয়াইট, যেটাকে বলে দুধ সাদা, 100% stone body nano polish tiles, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এটা কি সিঙ্গেল না ডাবল?
এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার 32 32 স্টোন বডি টাইলস।
আচ্ছা আচ্ছা। তারপর কি কালেকশন দেখবো?
এছাড়াও আমার কাছে আরো অসংখ্য 32-এর কালেকশন রয়েছে।
এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখেন, এটাও কিন্তু আপনার 24-24 হাই গ্লসি টাইলস, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে মানে ই করা আছে আর কি।
এটা কিন্তু আপনার marble shape, high glossy stone body nano polish tiles, অসংখ্য কালার রয়েছে।
হুম হুম,
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু আপনার 24-24 high glossy stone body tiles. এই কালারটা কিন্তু দাম মাত্র 62 টাকা স্কোয়ার ফিট খোলা টাইলস, কিন্তু এটা কিন্তু আপনার রুম বাই রুম কালার দিতে পারবো, 200, 250 কিংবা 300 স্কোয়ার ফিট টাইলস। এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে আপনার মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে দেখেন, এই যে এখানে একটা কালার খুবই সুন্দর, একেবারে ইউনিক। এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, সিঙ্গেল লেয়ার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
এটা সিঙ্গেল না ভাই? মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে সাদা, গ্রেট ওয়াল চারু কোম্পানির stone body high glossy tiles, দাম মাত্র 70 টাকা per square feet.
হুম হুম, হোয়াইটের ভিতর। আচ্ছা আচ্ছা,
Market challenging offer, আপনারা যাচাই করে আসবেন।
ইনশাল্লাহ ভাই।
এছাড়াও ভাই আরো দেখুন, আসলে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন মনোযোগ সহকারে, আপনারা আপনাদের পছন্দ হলে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
হুম হুম,
এই যে একটা টাইলস 24-24 high glossy stone body tiles, দাম মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ব্লগ দেখে আসলে আরো 2 টাকা ছাড়, 60 টাকা স্কোয়ার ফিটে 24-24 high glossy stone body tiles.
2 টাকা ছাড় দিবেন। Okay ভাই, তারপর
আমার এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে, অনেক বিভিন্ন বাংলাদেশের প্রায় বহু জেলা থেকে আমার এখানে এসে দেখে শুনে টাইলস কিন্তু কিনে নিয়ে যায়। এই যে আপারা আসছে, এই যে আমার আরেক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই তো আমাদের এই ব্লগ দেখে আপনারা আসছেন,
জি, আপনার ফেসবুকে লাইভ ব্লগ সবকিছু দেখেই আমরা এখানে আসছি।
আলহামদুলিল্লাহ, thank you, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া সদর জেলা থেকে আসছেন, ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসছেন।
জি, সদর মানে। জি জি
আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু যে কথাগুলি বলতেছি একেবারে সম্পূর্ণ সত্য, একেবারে অথেন্টিক কথা বলতেছি। আপনারা তো আমার এখানে আসছেন, দেখলেন, পছন্দ করলেন, এবং আপনারা কত টাকা টাইলস কিনেছেন আমার এখান থেকে?
জি।
3 লক্ষ টাকার লাইট টাইলস কিনছি।
3 লক্ষ টাকার শুধু টাইলস কিনেছেন, স্যানিটারি মালামাল তো কিনেছেন দেখলাম।
অবশ্যই 30,000 টাকার।
স্যানিটারি 30,000 টাকার টাইলস কমোড বেসিং কিনেছে, আর 3 লক্ষ টাকার মতো টাইলস কিনেছে। আচ্ছা আপা, এই যে টাইলস গুলো আপনারা দেখলেন, পছন্দ করে কিনলেন, মার্কেট থেকে প্রায় অনেক কম এখান থেকে পান নাই?
অনেক অনেক গুণে মানে সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপা কিন্তু এখানে যা দেখেছে বাস্তব সত্য কথাটাই কিন্তু আপা তুলে ধরেছেন, এখানে কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নাই।
অবশ্যই অবশ্যই। যদি
আর আমি সবসময় সত্যটাই তুলে ধরি।
যদি ভালো না হয়তো তাই তো আর আমরা নিতাম না এত টাকার টাইলস।
আলহামদুলিল্লাহ আপা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই টাইলস গুলি নেওয়ার পরে আপনাদের আশেপাশে আরো যে লোকজন রয়েছে তাদেরকেও দাওয়াত দিবেন, আমার এখানে এসে দেখে যাবে, পছন্দ হলে টাইলস কিনে নিয়ে যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। অবশ্যই।
রাজীব ভাই, এখন আমরা কি কি কালেকশন দেখবো ভাই?
এই যে এখানে আরেকটা 24-24 high glossy stone body tiles মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ব্লগ দেখে আসলে আরো 2 টাকা ছাড়। আসুন আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেখানে একটা কালার রয়েছে, এটাও গ্রেট ওয়াল চারু কোম্পানি টাইলস, 24-24 high glossy stone body, দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা ভাই, এখানে কই নিয়ে যাচ্ছেন? টাইলস তো বোর্ড
এইখানে টাইলসের রাজ্যে ভাই চলে আসবেন, ধামাকা অফারে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে টাইলস কিনে নিয়ে যাবেন। 32-32 100% stone body high glossy tiles মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা না? এটা কি সিঙ্গেল না ডাবল?
মার্কেট যাচাই করে আসবে। এটা সিঙ্গেল লেয়ার, এটা সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ার না?
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু 24-24 high glossy great wall Charu company tiles, দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে 24-24 হাই গ্লোসি, দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এত টাইলসের কালেকশন তো কোথাও দেখি নাই ভাই।
এই যে ভাই ভাই চলে আসবেন, দেখে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার টাইলসের যে কালেকশনগুলি প্রত্যেকটা কথা কিন্তু ক্লিয়ার করি, আপনারা পুরো ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা 24-24 high glossy stone body tiles মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দেখে আসলে 2 টাকা ছাড়, 60 টাকা পার স্কোয়ার ফিট। এই টাইলসগুলি কিন্তু কালার পাবেন 200, 250, 300 কিংবা রুম বাই রুম, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন কালারগুলি দেখেন, প্রত্যেকটা কালার দেখান, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। এই যে একটা টাইলস, এটাও কিন্তু আপনার, এটা হচ্ছে বাঁশ ফাইবারের ভিতরে, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা।
60 টাকা পার স্কোয়ার ফিট।
আসুন ভাই দেখাই, এই যে এখানে কালারগুলো, এগুলো কিন্তু room by room, room by room 200, 250, 300 square feet করে দিতে পারবে।
hmm hmm.
যেখানে একটা কালার রয়েছে, এটাও 60 টাকা square feet, 24-24 high glossy stone body tiles. এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে এগুলো সবগুলো হচ্ছে 24-24। এগুলো আমি আপনার রুম বাই রুম দিতে পারবো, 200, 250, 300, 400, 150 বা রুম বাই রুম এরকম করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজীব ভাই, অনেকে জিজ্ঞাসা করে যে সর্বনিম্ন কত টাকার টাইলস নিতে হবে এখান থেকে?
জি ভাই, সর্বনিম্ন আমার এখানে আপনারা যে স্কার্টিং গুলি যদি নেন তাহলে মাত্র 10 টাকা পিসের টাইলস নেবেন, তাও স্টোন বডি টাইলস।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন আমার এখানে সর্বনিম্ন শেষ নাই, আপনি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবেন এরকম টাইলসও আছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
বলতে পারেন ওগুলি কি করবেন ভাই, টাইলস কিন্তু টুকরাও ফালানো যায় না, এগুলো কেটে টুকরা করে আপনি ডিজাইন করে নকশা করে লাগানো যায়।
না না না, ইউজ হয়, হ্যাঁ।
সেক্ষেত্রে আমার এখানে যে কাটিং করে টাইলসগুলি হয়, এগুলি দিয়েও কিন্তু আপনার অনেক সময় বিল্ডিং এর যে ছাদের যে খোয়া বানানো হয়, ওই খোয়ার কাজে ব্যবহৃত হয় বা ঢালাইয়ের কাজে ব্যবহৃত হয়।
হুম হুম, ব্যবহৃত হয়।
আর এই যে টাইলসগুলো আপনারা চাইলে আপনার ছাদের মধ্যে একেবারে দেখা গেছে কি কম খরচের ভিতরে আপনারা যে দেখা গেছে কি আপনার ছাদে জলছাদ করতে হয়, কারণ জলছাদ কেন করতে হয়, নতুবা আপনার রুমে গরম হয়, এগুলো দিয়ে যদি আপনি ডিজাইন করেন, দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
হুম হুম, একটা ডিজাইন করা যায়। হুম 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 হুম
এই যে এইভাবে যখন ডিজাইন করে লাগানো হয় ভাই খুবই সুন্দর দেখা যায়।
হুম হুম
আর দাম নেট ফিনিশিং করতে গেলেও তবে আরো বেশি খরচ হবে, এর চেয়ে তো কম খরচে ছাদের ডিজাইন কিংবা গুডাউন, দেখা গেছে কি গুডাউনে আপনার অনেক মালামাল থাকে, ঠিক আছে, সেখানেও তো এই টাইলসগুলো লাগাতে পারেন।
হুম হুম, লাগাইতে পারবে, হ্যাঁ।
স্টোন বডি টাইলস মাত্র 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কালার পাওয়া যাবে না?
অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেখানে একটা কালার রয়েছে, এটাও গ্রেট ওয়াল চারু কোম্পানি টাইলস, দাম মাত্র 70 টাকা square feet.
হুম হুম,
Great wall Charu company tiles colour available.
আচ্ছা আচ্ছা,
গ্রেট ওয়াল চারু কোম্পানির যে টাইলসগুলো রয়েছে, এই টাইলসগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে 2000, 3000, 1000, 5000, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
হুম হুম।
গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস কালার রয়েছে অ্যাভেলেবেল, 24-24 হাই গ্লসি, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
ভাই 2 টাকা কম দিবেন না?
ভাই এটা কম রাখা যাবে না ভাই,
ভাই এটা দাম বেশি এবং কোয়ালিটি ভালো
100%। আর আমি কিন্তু আপনি ভিডিও করতেছেন সর্বোচ্চ কম যেটা সেটাই কিন্তু বলে দিচ্ছি, যেটা কম রাখা যাবে সেটা কম বলে দিব।
ইনশাল্লাহ। আচ্ছা,
এই যে এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার 12-24 স্টোন বডি টাইলস, মার্কেট থেকে অর্ধেক কমে মাত্র 45 টাকা square feet, 12 by 24 stone body tiles.
হুম হুম,
Colour দেখেন ভাই, অসংখ্য কালার রয়েছে। এই টাইলসগুলো আপনারা কিচেন ওয়াল, Kitchen floor, toilet wall, toilet floor, সকল জায়গায় এই 12 বাই 24 স্টোন বডি টাইলসগুলো আপনারা অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে অনেক ধরনের কালারের টাইলস দেখতেছি ভাই, এগুলা কি টাইলস ভাই?
এগুলো 12 by 24 stone body tiles wall floor দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করবে।
অসংখ্য কালার রয়েছে, আমাদের মাল আসতেছে, প্রতিদিনই যাচ্ছে, কালার রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে একটা টাইলস রয়েছে 16 বাই 16 পিঙ্ক কালার, দাম মাত্র 46 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম।
এখানে একটা কালার রয়েছে গ্রিন কালার, মাত্র 46 টাকা per square feet, stone body tiles.
ভাই অন্য জায়গার তুলনায় আপনার এখানে এত কম কেন ভাই?
ভাই আমরা এই টাইলসগুলো কোম্পানি থেকে একটা লট আকারে ছেড়ে দেয়, সেই লটগুলি আমরা কমে কিনতে পারি, সেজন্যই ভাই কমে বিক্রি করতে পারি, আর কিছুই না।
হুম। আচ্ছা আচ্ছা
আমরা একেবারে সীমিত লাভে মাল বিক্রি করি। এই যে দেখেন একটা টাইলস, এই 16 বাই 16 স্টোন বডি, দাম মাত্র 46 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই, আপনারা কি 64 জেলায় কুরিয়ার করে থাকেন?
না, আমরা কুরিয়ারে কোনো টাইলস পাঠাই না ভাই। টাইলসের ক্ষেত্রে ভাই এবং বোনেরা আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, আপনারা আমার এখানে আসবেন, দেখবেন, কালার পছন্দ হলে টাইলস নিয়ে যাবেন, আর পছন্দ না হলে ঘুরে যাবেন।
হুম হুম অবশ্যই।
16 বাই 16 মাত্র 46 টাকা square feet, 16 by 16 stone body tiles মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা না?
কালার রয়েছে অসংখ্য, এগুলো 300, 400, 500 স্কোয়ার ফিট করে দিতে পারবো।
হুম হুম
এছাড়াও রয়েছে ভাই এই যে কিছু টাইলস, এগুলো হচ্ছে মাল্টি কালার।
হুম হুম।
মাল্টি কালার মানে বিভিন্ন কালার, ভ্যারাইটিস টাইলস, এক একটা কালারের 2 পিস, 3 পিস, 4 পিস, 1 পিসও করে পেতে পারেন।
কালার। হুম হুম।
এগুলো মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা।
45 টাকা 24 24 টাইলস। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার কথাগুলি ক্লিয়ার থাকে, দেখলে আশা করি আর সমস্যা হবে না।
হুম হুম।
এটা কিন্তু ভ্যারাইটিস, বিভিন্ন কালার, মাল্টি কালার, যে যেভাবে বুঝেন আপনারা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের কালার আছে দর্শক।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে ভাই। আমি আপনাকে বলি, এইটা ডাবল লেয়ার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম। 80 টাকাতে দিচ্ছেন এত সুন্দর একটা টাইলস।
এটা 32 32 সিঙ্গেল লেয়ার গ্রেট ওয়াল চারু কোম্পানির 100% high glossy stone body tiles মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
78। দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের লোকেশনটা বলেন, আর আপনাদের এখানে আসলে পরে কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবে সেটা একটু বলেন।
আমি বলে দিই, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার।
হুম হুম
নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসির ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন আমার এই প্রতিষ্ঠানটি।
হুম হুম।
আর আমার এখানে কি কি ফেসিলিটি আপনারা পেয়ে থাকবেন, আমার এখান থেকে টাইলস কেনার পরে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে টাইলস কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এরপর আমাদের এখানে যে পরিবহনের ব্যবস্থা রয়েছে, লোড আনলোডের ব্যবস্থা রয়েছে, সেটা আমরা একেবারে সুলভ মূল্যে কাস্টমার ভাই এবং বোনদেরকে আমরা করে দিয়ে থাকবো।
হুম হুম। আচ্ছা রাজীব ভাই, এখানে কত ধরনের কোম্পানির টাইলস আছে?
এখানে অনেক বাংলাদেশের প্রায় সবগুলি জেলার, মানে প্রায় সব বলতে গেলে কয়টার কথা বলবো, আকিজ, ডিবিএল, গ্রেট ওয়াল, আপনার মির, আরো আরো অনেক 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 আরো অনেক কোম্পানির টাইলস আমার এখানে রয়েছে।
হুম হুম। সবটি ব্র্যান্ডের টাইলস আছে। হ্যাঁ। হুম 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 হুম।
আপনারা আসবেন, চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই খোলা টাইলসগুলো কিন্তু শতকরা 10% টাইলসের কোনা ভাঙা থাকে। এই কোনা ভাঙাটা কীভাবে সমাধান করবেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই যে টাইলসটি কোনা ভাঙা রয়েছে ভাই, একটা রুমের কিন্তু চতুর সাইড দিয়ে কিন্তু আপনার যদি এই কোনা ভাঙাটা একটা রুমের ওয়ালের সাইড দিয়ে দেওয়া হয়, ওয়ালের সাইড দিয়ে কিন্তু প্রচুর টাইলস লাগে, রুমের মাঝে কিন্তু মাত্র কয়েকটা টাইলস লাগে।
হুম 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 লাগে, হ্যাঁ, কয়েকটা টাইলস লাগে।
একটু বুদ্ধি করে এই কোনা ভাঙা টাইলস গুলো ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে স্কার্টিং তো ভাই দিতেই হয়।
হুম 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 আচ্ছা,
এই যে স্কার্টিং আপনি দিলেন ভাই, এই যে ভাঙাটুকু ছিল সেটা কি রয়েছে?
না ই হয়ে গেছে, কাভার হয়ে গেছে।
এটা কিন্তু একদম আপনার স্কার্টিং এর তলে চলে গেছে। ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে আপনার এটা স্কার্টিং এ ঢেকে গেছে।
হুম হুম
ফ্রেশ টাইলস গুলো রুমের মাঝখানে দিয়ে দিবেন, তাহলে তো ভাই একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল, আর দামও হয়ে গেল মার্কেট থেকে অর্ধেক কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
24-24 একেবারে 100% স্টোন বডি টাইলস মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
4 টাকা স্কোয়ার ফিট। তো দর্শকের উদ্দেশ্যে এটাই আমার রিকমেন্ড থাকবে, আপনারা আসুন রাজীব ভাইয়ের এখানে এসে চা খাওয়ার দাওয়াত নিয়ে যান। আপনারা আসুন, দেখুন, এখানে অনেক ধরনের বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ডের টাইলস এখানে পেয়ে যাবেন। আপনারা আসুন, স্বল্প মূল্যে এখানে টাইলস পাবেন।